Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা
দূর বেদোসা, বাংলা খাবুনি, শিরায় শিরায় রক্ত, আমরা বাংলার ভক্ত।
আমি খাবো বাংলা, মেলায় গিয়ে করবো হামলা।
ওই কি রে, দাঁড়া দাঁড়া, কাই যাবো? আয়, আরে যাবি যাবি, বুঝ, সাইকেল সাইড কর, বুঝ কথা আছে।
ওই বাজারের দিকে যাবো।
আয় আয় আয়, বুঝ বুঝ,
কি হয়েছে রে?
এধারে বুঝ, একটু বুঝ, এটা। আরে একটা কথা বলি শুন, আজকে তো অষ্টমী জানো তো, সবাই তো মেয়েটি গার্লফ্রেন্ড ফ্রেন্ড লিয়া ঘুরবে যে যার।
তো হ্যাঁ,
আমার তো সিঙ্গেল, আমার কিন্তু গার্লফ্রেন্ড ফ্রেন্ড নেই,
আমাদের সব বুড়া বয়স নিয়ে সিঙ্গেল রইব।
কি করবো তো, আমার আজকে মদ খায় ঘুরলে হইতে জন্য
মদ যে খাবো পয়সা তো নেই।
পয়সার ব্যবস্থা হয়ে যাবে। কই শুন দেখ, সেবারে নেপু যে, নেপুকে ডাকলে হইতা, তাকে আমি কিছু টাকা নিয়ে নেবো, তাকে তো ঠাকুর দেখার নাম করিয়া টাকা নিয়ে নেবো, দিয়া তো মদ খাবা, ওই প্ল্যানটা করলে হইতা না?
তাই খাবো। হুম, ডাক দেখি,
আচ্ছা ঠিক আছে, তাই আমি নেপুকে ফোন করবা কি?
ফোন কর।
নেপুকে ফোন করে দাঁড়া, তুই বুঝ, আমার যে মদ খাওয়ার কথা কাকে কইবি তাকে, মানে তাকে কইবা যে কলকাতায় আইটিআইতে কল্যাণীতে ঠাকুর দেখার নাম করে ওকে লিয়ে আবার তো উঠে লেইসবা, লেইসিয়া পয়সা লিয়ে তো মানে মদ খাই দেবা, বুঝছো তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ফোন করে কর।
আমি ফোন করি, হ্যাঁ
তাহলে আমি মদের অর্ডারটা দেবো নাকি?
ওটা দেবে না, মানে যাবা সেটি খাওয়া দেবো।
ঠিক আছে,
আমি দাঁড়া, আমি ফোনটা করি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নেপু, তুই কাই রে,
কি হয়েছে?
ঘরে আছু? আচ্ছা আয় একটু,
কাই বুঝছু?
একটু আয় পোল্লার দিকে আয় দিকে
পোল্লারে যাই
আয়, কথা আছে একটা, তাড়াতাড়ি আয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যাই।
তাই ফোন করছি। হ্যাঁ তুই কইবুনি যে বলি যে মদ খাওয়াবে না, তাকে তো ঠাকুর দেখার নাম করে মানে পয়সা নিল। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ডাক।
তুই তাই ও কথা, তাহলে ওকে 2:30টার সময় আইসি আর পটি মটি কি একটু ফাঁকা দিকে লিয়ে আবা, এবারে মদটা খাবি দেবা, খাবি দিয়ে তারপরে তো সিন দেখ না। ঠিক আছে। ওই সে আইসি রে তো, আয় বুঝ বুঝ বুঝ।
কি ক, ফোন ফোন ঘুম টুম ভাঙা কিন্তু সকাল সকাল এত
আরে ফোনটা করতলি কি কারণে জানো?
ক।
আজকে তো অষ্টমী যাবো, আজকে কলকাতায় কল্যাণীতে যাওয়া।
হুম হুম
আরে কলকাতায় আইটিআই কল্যাণীতে বড় প্যান্ডেলে জানো তো, সবটি যাবা ঠাকুর দেখতে, আমি তুই আরে যাবা, যাবি তো তুই?
হুম শুনছি। হ্যাঁ, সৌমেনদা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো।
হ্যাঁ ভালো প্যান্ডেল হয়েছি রে, চ ঘুরে এসো।
আরে বাবাই কইবি তো ট্রেনে যাবা, ঠাকুর দেখবা, একটু ঘোরাঘুরি করবা। মেয়েছি প্রচুর মেয়েছি।
খাবি বুঝতো জানে
আরে খাবার দায়িত্বটা আমার, তুই বাবাই কইবু 500 টাকা দিতে।
500 টাকা দিবে?
হ্যাঁ দিবি দিবি, তুই কইবু না, তুই কইবু হয়ে যাবে।
হ্যাঁ বাড়া দিতে চাইনি। হ্যাঁ
কইবু যা, কইবো তো ভালো হবে বাবু, ঘুরতে যাবো অনেকদিন কলকাতা যাওয়া হয়নি।
কইবি তুই কইবি যাবো কয় এটি আর এটি জমেনি, এটি পূজা ভালো হয় কি কলকাতায় ভিড় আর কি, আর প্যান্ডেল
আর আমার তো এটি কথা বাচ্চা জানি। আর এটি মেজি এসে প্রচুর মেজি, সে ঠেল দেখুন এরকম ঠেলবো গায়ে লাগে এরকম তো শুধু গায়ে লাগবে,
হয়েছে প্রচুর। লে হবে তুই দেখ প্যান্ডেল, প্যান্ডেলের পর প্যান্ডেল।
মজা আলাদা, কিন্তু পয়সা
তোর বাবাই কইবি পটি কইবি, কইবি ঠাকুর দেখতে হবে বাবা, টাকা দাও না দাও, কইলে দিদি।
কইতে হবে, দেখি যদি দেয়
হ্যাঁ দিবে, যা তুই যা যা।
আরে আজকে বড় পূজা যাইতেই হবে।
ওই বিকাল 4টা 4:30 দিকে, হ্যাঁ
দিবে।
ঠিক আছে যা,
8:30টার সময়। হ্যাঁ ও কোথায় রইলা? যা যা যা, কইবি পটি কইবু, পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে
হ্যাঁ এবার ঠিক আছে, পয়সাটা নিয়ে যাবা, এবারে মদ খাবো আজকে।
ঠিক আছে। আর ওই
সে যাইছে দারুণ পয়সা নিয়ে তো মদ খাবো, চেটে দেবো।
কি দেখে
হ্যাঁ
গান মারবো তার আছে, গান মারবো যাই ঘর মাইসি।
খেতে হবে, চ চ দেরি হয়ে যেটি।
আমি তো ওই জামার ওইটা তুই ওটা পরে চলে যাবি।
আজকে আমিও দেবো আর কি, জাপানি কেমন।
ও
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসি আসি।
ঠিক আছে, আমি আইসি।
ট্রেনে যাবি?
ওই দুর্গা পূজা হাটে না কলোনিতে, ওখানটা ঠাকুর দেখতে যাবো।
হ্যাঁ, না যেতে হবে না, না যেতে হবে।
যাবো নি?
কে কে যাটে?
সে পাড়া সৌমেন আর বিশা যারে দাস পাড়া।
হ্যাঁ, সোমেনের বিষয় যাটে?
হ্যাঁ
না যেতে হবে নি। আবার মজা খরকা শুধু শুধু মদ খেয়ে এটি সেটি ঢুকবে, কাই রাস্তায় পড়ে নেবে, না তবে যেতে হবে নি।
না না ও মদ খাবে নি কইছি, মানে ট্রেন ধরে সে কলোনিতে ঠাকুর দেখতে হবে কইছি। দাও না 500 টাকা দাও না, তানে যাটে সব।
হ্যাঁ, 500 টাকা? 500 টাকা আমি বাবা দেবো না, দেখিনি টাকা। না, টাকা দিতে হবে না, টাকা দিতে পারবা না আমি। তুই কাজে যা, একলা চল যেতে। আর নাহলে চন্দ্রনগরে মেলা হতে, বড় মেলা, 5টা দুর্গা হয়েছে, যা দেখে চলে যাবি, মন শান্তি হবে। যা চল যা।
দাও না বাবা, দাও না 500 টাকা দাও
না তো বলছি টাকা দিতে পারবা নি আমি।
না বাবা যাবো আমি, 500 টাকা দাও না।
500 টাকা আমি দিতে পারবা নি, টাকা আমার কাছে নেই।
না দাও গো, দাও গো 500 টাকা দাও গো।
না হবেন তো বলছি। তাই রে, এই বাড়ি এদিকে বাড়ি আয়।
আসেন।
কি করো
এই সে কি ঠাকুর দেখতে যাবে, তাকে 500 টাকা দে।
কাই ঠাকুর দেখতে যাবে? হ্যাঁ,
হ্যাঁ, তা নাকি কলকাতা যাবে গটে ঠাকুর দেখতে। আচ্ছা দে তাকে 500 টাকা দে তো দে।
তো কলকাতা যাবে, এক আজ দেখা হয়নি। হ্যাঁ, এদেশে কি ঠাকুর নেই?
হ্যাঁ
আমি দিতে পারবানি, 500 টাকা দিতে পারবানি। কাই পাই দেখে আমি গরু টরু জল খাইবা বেলা হয়েছে। না না যাইতে হবে নি কলকাতায় ঠাকুর দেখতে যাইতে হবে নি, অত পয়সা টয়সা নেই বাবা, কলকাতায় যাইতে হবে নি।
যাবো তানে যাটে সব, আমি যাবো, আমি যাবো।
দে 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 টাকা দে, যাও ঘুরে আইস।
আমি দিতে পারবো। দাও টাকা দাও তো দাও, যা করে করু, আর আমি কিছু কইতে পারবানি। দি দাও 500 টাকা দি দাও, যাই যাই যাও। আর কি কইবা, এ টাকাকে কথা কইলে শুনে নি।
আচ্ছা দাঁড়া দেখি, দাঁড়া ট্যাপে ক টাকা আছে দেখি আমি আগে, দাঁড়া দাঁড়া দেখি, দাঁড়া ক টাকা আছে দেখি বাবু। কষ্টের টাকা জাল গোয়া কি কষ্ট তুই কি জানবো, যে গুয়ে সে বুঝে। লে যা, তাড়াতাড়ি ঘর পালিয়ে আসবো, রাত করবো নি বেশি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমার চিন্তায় রইবা এখন। আচ্ছা যা।
আচ্ছা টাকা পাইছি আজকে।
কি ফোন করে? হ্যাঁ
হ্যালো, তুই না কাই রে?
দাঁড়া দাঁড়া যাই যাই
তুই কাই আছো কাই? আচ্ছা বসি রহ,
কতক্ষণ আইছি বুঝে আছি, কটা দিয়ে কই তুলে আর কটার সময় আসবো তো?
আচ্ছা বসি রহ, বসি রহ। সে আছে না আইসে নি? আচ্ছা দাদা আমি যাই, আমি যাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বুঝেছি, দেরি করে না, তাড়াতাড়ি ওখানটা বুঝেছি। হ্যাঁ হ্যাঁ,
কি রে চলে আসু?
তা কি কসবানু আইসি বুঝেছি, কটার দিকে কই দিল, তা কটা টাইম বাজে?
ওটা হয়ে যাবো নাকি?
এই একটা নতুন এবছর কি আছে ওটা কিনছি।
আচ্ছা ঠিক আছে। আর সে আইসেনি?
সে ফোন করতে ফোন করে ফোন তুলে নি, তুমি ফোন করো।
আচ্ছা আমি ফোন করি।
ও গেঞ্জিটার দাম জানো মানে
কি গাড়ি রে?
150 টাকা।
হ্যাঁ 150 টাকা খাওয়া নাকি না?
হ্যাঁ, তোমার এই গেঞ্জির দাম কত?
দাঁড়া, এটা কথা 250 কত দিচ্ছি।
হ্যাঁ, 250 টাকার গেঞ্জি আর 150 টাকার গেঞ্জি দেখো।
আচ্ছা ঠিক আছে, যা। তুই অষ্টমী তোর মেজি বাড়ি আমি মেজি বাড়ি, তোর গার্লফ্রেন্ড আছে মনে হয়।
আরেকটা গেঞ্জি আছে, কইলে বিশ্বাস করবে নি, 1200 টাকার গেঞ্জি।
ঢপ দেই না, চুপ কর, তাকে ফোন করি।
1200 টাকার গেঞ্জি, গেঞ্জিটা শুধু ভিতরে শুধু ফিতা আর চারদিকে এরকম গেঞ্জি, মিডিলে ফাঁকা।
কে ফোন করে কত টানে তো টানে কি বুঝে।
হ্যালো, হ্যাঁ কাই রে?
হ্যাঁ ক তোনে বাড়ি আসছু?
তুই কি চ্যাংনাই বাবুনি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে সরি বুঝ, আমি গাড়ি নিয়ে যাই, গাড়ি উঠে যাবো।
এদিকে তাড়াতাড়ি আয়, চলে আসি, চলে আসি তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে দাঁড়া যাই দি, দাঁড়া সরি বুঝ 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 লে যাবো, দাঁড়া যাই দি, রাখ। ঠিক আছে ঠিক আছে যাই।
সে কি বাইক নিয়ে আসবে তার?
আইসি
বাইক নিয়ে না সাইকেলে?
আইসি আমি জানিনি, তোমার আইসিরা করে আইসি তো
তা কটা বাজে, কটার দিকে যাব?
আজ অনেক 4:30 বাজতে, একটা বাস্তি আরে বুঝ বুঝ কি করে এখন।
সে তুমি সে 150 টাকা 1200 টাকার গেঞ্জিটা দেখছো?
1200 টাকা গেঞ্জি দিবা।
শুধু পরে আইসি নি তোমার, শুধু যে মানে কইবে মানে বালছড়া এ মারেটে ডাইরেক্ট মারেটে হ্যান ত্যান। হ্যাঁ কাইন 150 টাকা গেঞ্জি পরে আসছে, যে পরবে 1200 টাকা।
পয়সা লেছি তো?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, বুঝ বুঝ। হাগি মার, হাগি মার রাস্তায়। বিমল খাবো আর দূর।
তুমি কি একটু বিমল নেবো?
না দাঁড়া, কাই গেল তো অত দিয়ে গেলে দূর।
আরে বিমল লা,
হাগি মার রাস্তায়।
আরে একটু লো, 5 টাকার হাফ হাফ হবে না।
বিমল বিমল খাবো আর করবো মেলায় যাবি তো দাঁত ফাঁত একটা চিকচিকে রাখ মেজি বটি বুঝে।
আমি যাচ্ছি কলকাতায় ITI, তোমরা বলেছিলে যাব।
ঠিক আছে ঠিক আছে, বুঝ বুঝ, চুপ করে বুঝ, আইসু।
কি রে তোর আইসক্রিম খাইতে গেলু আমার কাছে?
আইসক্রিম খাবো নি তোর অপেক্ষায় বসে বসে আইসক্রিম খাবো নি, এটি আসলে একটা দোকান দিল খাইনি।
ঠিক আছে চ চ চ চ উঠ উঠ, হ্যাঁ চ, বাড়ি চলে আসি চ।
রেডি আছো? ওই চল চল চল।
ঠিক আছে। এ উঠি দাঁড়া, উঠি দাঁড়া, প্যান্ডেল তো এই তো উঠি।
কি এখানে দাঁড়িয়ে বলু?
পূজা উঠি হবে।
এখানটা পূজা
হ্যাঁ তুই দাঁড়া দাঁড়ি,
দাঁড়িব,
ওই তুই না না চুপ কর, কথা হয় না।
তুই সেদিকে যা একটু।
ওই ওকে উঠে দে, তুই বাড়ি যা, আমি উঠে আছি। হ্যাঁ
ঠিক আছে, ওখানে পয়সাটা নে, ওই পয়সাটা দে।
কতবার যাবো গো?
আরে 500 টাকা লেছো তো? পয়সা দে, 500 টাকা দে।
500 টাকা দিতে হবে?
হ্যাঁ 500 টাকা দে, আমার টিকিট ফিট সব আমার করবো, দে তুই 500 টাকা দে,
500 টাকা টিকিট
হ্যাঁ টিকিট টাকা দিয়েছিস না?
তুই যত করে দে
তোমরা খাবো নি?
খাও আমানে আছি তো 500 টাকা দিয়ে।
সব আমার করবো, তুই টাকাটা দে।
আচ্ছা ল।
ইন্ডিয়া বাংলাদেশ। হ্যাঁ যা,
আচ্ছা ঠিক আছে,
তুই দেখে কাই বাড়ি দিচ্ছিস, সে বাইক নিয়ে কাই যাচ্ছে, আমার কি সে কি মারতে যাবে?
মাথা নিয়ে সে কাজে আইছে, তুই চ।
তা আমার কি এখানে কি দাঁড়িয়ে রইবে?
আরে চ, যাবা যাবা, এখন অনেক দেরি আছে, ট্রেনের টাইম বাকি আছে, চ চ, একটা ভালো কথা চ।
যাওয়ার সময় কাই নিয়ে আসে তোদের? হ্যাঁ বিরক্ত কেন বুঝবো কেন?
ওটি বুঝ দেখ, ভালো জায়গা আছে, বুঝ। আসছে আসছে আসছে। আরে যাবা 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 যাবা, সব যাবা, কল্যাণী যাবা, ITI যাবা, ঠাকুর দেখবা কলকাতায়। এখন টাইম আছে, অনেক টাইম আছে।
ITI কলেজের নাম না?
কল্যাণী ITI, Kolkata সব থেকে বড় মন্দির হবে এটি।
হ্যাঁ
নেইছি প্রচুর ভিড়।
সে কি মারতে যাইছে নাকি? এত কতক্ষণ মারতে লাগে তা?
না না না, সেটা কাজে আছে, সে কাজে আছে, আইসি আইসি।
A few moments later.
গাড়িটা উঠে রাখি ছাইরা।
কানে আবার কাই বুঝছে দেখি। আসতে তো দেখি। কাই কাই বুঝছে কত? কাই রে ভাই, চল চল চল।
হ্যাঁ
কাই রে ভাই এলে।
কতদিন এলা?
আরে দোকানে ভিড় জানো তো, বড় আজকে বড় পূজা না, ভিড় প্রচুর না।
ও দি তাকাইলি তাকাইলি দেখি।
ঠিক আছে,
মানে ওগুলা আনতে হইতে যাইতো
ওগুলা খেয়ালে টেনে ফিলি রে।
মানে ওগুলা করো না বাবা না, আমি বাংলা খাবো নি বাবা, ঘরে গেলে আমাকে বকবে, আমি ঠাকুর দেখতে যাবো, আমি বাংলা খাবো না।
না না একটু খাই, একটু খাই,
না না
আরে খা, কিছু হবে না, খা একটু, খা একটু খা।
একটু খাই, একটু
এমনিতে তোমাকে সঙ্গে আসতে না কইতো এমনি বকবে। না বাবা না বাবা না বাবা,
আরে না, ওটা খেলে যাবা তো, যাবা তো। দূর বেদোসা, বাংলা খাবো নি। শিরায় শিরায় রক্ত, আমরা বাংলার ভক্ত।
লেখা লেখা।
দে।
আমি খাবো বাংলা, মেলায় গিয়ে করবো হামলা।
হ্যাঁ
তোনে দেখছি কোনোদিন মটরকে জলে ভিজায়?
হ্যাঁ
আমি দেখছি সে মোটর ঘুগনি হয় তো আমি খাইছি।
দেখছি দেখছি।
আজকে আমার হরে।
ঘুগনি হরে। আরে বকাচোদা, সে মটর না, সে মটর না রে।
কি মটরে
কি মোটর?
আরে বকখালির মন্দিরের সামনে যে ফৌড়া উঠে দে উপরের দিকে এরকম ঘুরে আস করে পড়ে দে, আবার উঠে দে, সৌ মটরের কথা কই দি আমি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো ভালো করে কিন্তু কাইবু তো।
সে মটর দেখছু তোরা? সে মটর দেখছু
তুমি কোনোদিন নদীর ধারে বালি রাখছ?
না তো কাদু দেখছি তো।
হ্যাঁ খাপা চোদা, চাতে উঠি পারবো পুরাটা বালি।
কাই বালি এলে খা দে।
তুমি খাপা, তুমি দেখছো?
আমি দেখছি বকখালিতে কি।
দেখছো না, চন্দনপিড়ি বীজের নিচে।
কি করে চন্দন বিড়ি ভিজে নিচে লেখা।
তুমি দেখবো বীজে বীজে বালি ভর্তি। বললাম না
জল দেবো না, আরেকটু আরেকটু আছে, আরেকটু
আমি আর রাখাই যায়। আরে
ও
হবে। ঠিক আছে ঠিক আছে।
আরে রাখ, খাওয়ানি আর রাখি দি।
হাই ওরা কল্যাণী যে ঠাকুর দেখতে আবার কি করবো রে, এ তো নেশা হয়েছে।
তুমি জানো, আমি চাঁদে চাঁদে।
গরু খাও খাও খাও। হ্যাঁ ওই
তুই আমি কাই জানো ঠাকুরের উপরে, তুই গণেশের নিচে,
আমি কি নিচে? আমিও বাঘের কাছে। হ্যাঁ
আমি মহিষাসুরের উপরে আছি দেখ।
তুমি জানো, আমি চাঁদে বাড়ি।
আচ্ছা চল, এই অনেক নেশা হয়েছে, চল ঘর ছেড়ে দিয়েছি, চল।
ওই ওই যাইতে পারবি তো ঘর?
যা যা যা, ঠিক আছে তো, যা সব যা।
বন্ধু মানে এত বেদুয়া ঘরে কি কইবে কে জানে, ভালো লাগে না ভাই, মাথা মাথা চলে রে ভাই।
কি কত কি করে শব্দ হইয়া কত। হাই হাই রে, হ্যাঁ এ বাবু, বাবু, এ বাবু, হাই, এ তো মদ খাই আসছে রে। হাই, এই কি করবা একে? ওই, এদিকে আয়, দেখবি আয়, সিম দেখবি আয়। আয় দেখ, মদ খাই আসছে দেখ।
ডাং পিটো না ধরে কি পিটো মদ খাইছে।
আর পিটি কি হবে? মদ খাইতে আর পিটিবে আরে।
আমি কই দিলি টাকা দিতে না। হ্যাঁ হ্যাঁ, বার করি দাও, ঘর নু বার করি দাও, একে রাখা যাবে নি।
আচ্ছা, ও যা হয়েছে যাও, থাক। কাই বার করে দিবে কাই? হ্যাঁ, ও কাই করবে ওকে ঠিক নাই, বার করে দিবে একে।
হ্যাঁ বার কি দেবো, এ রাখা যাবে নি।
হ্যাঁ, এই ভালো কিছু, ভালো কিছু মদ খাইছু, ভালো করছু, বন্ধু বান্ধবের সঙ্গে যাইছু, ভালো করছু, সোজা ইছু, একবার খাইতে দেবো না একে। জানিও ওরকম কেস হবে, আমি ও জানি।
কি ভালো হয়েছে, এবার কি করবো দেখো।
আমি কি করবে কেউ ঘুমাবো খাও, ঘুম শান্তি হোক, একলা উঠবে।
মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করব দেয়ালে, শালা যা হবে দেখা যাবে কাল সকালে।